ওম শান্তি আজকের তারিখ হলো পাঁচই জুন দু হাজার চব্বিশ প্রাত মুরলী ওম শান্তি বাপ দাদা মধুবন আজকের মুল্লিতে বাবা বলেছেন মিষ্টি বাচ্চারা তোমরা সাহেব জাদা ঈশ্বরের সন্তান থেকে শাহজাদা প্রিন্স হতে চলেছ তোমরা সাহেব জাদা ঈশ্বরের সন্তান থেকে শাহজাদা প্রিন্স হতে চলেছ তোমাদের কোনো জিনিসের অভিসসা থাকা উচিত নয় তোমরা কারোর থেকেই কোনো কিছু চাইবে না প্রশ্ন শরীরকে সুস্থ রাখার জন্য কোন আধারের প্রয়োজন নেই শরীরকে সুস্থ রাখার জন্য কোন আধারের প্রয়োজন নেই উত্তর কোনো বা কোনো বাচ্চা মনে করে যে বৈভবের আধারে শরীর সুস্থ থাকবে কিন্তু বাবা বলেন বাচ্চারা এখানে তোমাদের বৈভবের আশঙ্কা আকাঙ্ক্ষা রাখা উচিত নয় বৈভাবে কখনোই তোমরা সুস্থ থাকবে না সুস্থ থাকার জন্য তো স্মরণের যাত্রার প্রয়োজন সুস্থ থাকলে হলে আমাদের স্মরণের যাত্রার প্রয়োজন বলা হয়ে থাকে খুশির মতো পুষ্টিকর আহার নেই তোমরা খুশিতে থাকো নেশায় থাকো এই যজ্ঞে দধিচি ঋষির মতো অস্থি সমর্পণ করো তাহলে শরীর সুস্থ হয়ে যাবে ওম শান্তি বাবাকে বলা হয় করণ করাবন হার সর্বময় কর্তা তোমরা হলে সাহেব জাদা এই সৃষ্টিতে তোমাদের পজিশন উঁচুর থেকে উঁচু বাচ্চারা তোমাদের এই নেশা থাকা উচিত যে আমরা সাহেব জাদা সাহেবের মানে ঈশ্বরের মতে এখন আবার নিজের রাজ্য ভাগ্য স্থাপন করছি এ কথাও কারোর বুদ্ধিতে স্মরণ থাকে না বাবার সমস্ত সেন্টারের বাচ্চাদের জন্যই এই কথা বলেন সেন্টার অনেক আছে বাচ্চারাও অনেকে আসে প্রত্যেকেরই বুদ্ধিতে সর্বদা এই কথা স্মরণে থাকে যে আমরা বাবার শ্রীমতে আবার এই বিশ্বে সুখ শান্তির রাজ্য স্থাপন করছি সুখ এবং শান্তি এই দুই সম্পদেই স্মরণ করতে হবে বাচ্চারা তোমরা কত জ্ঞান পাও তোমাদের বুদ্ধি কত বিশাল হওয়ার প্রয়োজন এতে বামন ক্ষুদ্র বুদ্ধি চলতেই পারে না নিজেকে সাহেব জাদা মনে করো তাহলে পাপ ভস্ম হয়ে যাবে অনেকে আছে যাদের সারাদিনে বাবার কথা মনেই থাকে না বাবা বলেন যে তোমরা এত এত ডাল মানে ডাল মানে বোকা বুদ্ধি হয়ে যাও কেন সেন্টারে এমন এমন বাচ্চারা আসে যারা বুঝতেই পারে না যে আমরা শ্রীমতে চলে বিশ্বে নিজের দেবী রাজ্য স্থাপন করছি সেই নেশা বা ঝলক থাকার প্রয়োজন মুরলি শোনার সময় রোমাঞ্চিত হওয়া উচিত তো বাবা বলেছেন যে মুরলি জন শুধু রোমাঞ্চিত হওয়া উচিত এখানে তো বাবা দেখেন কোনো বাচ্চাদের রোমাঞ্চ ডেট থাকে অনেক বাচ্চা আছে যাদের বুদ্ধিতে এই কথা স্মরণেই থাকে না যে আমরা শ্রীমতে চলে বাবার স্মরণে বিকর্ম বিনাশ করে নিজের রাজধানী স্থাপন করছি বাবা প্রত্যহ বোঝান বাচ্চারা তোমরা হলে যোদ্ধা তোমরা রাবণকে জয় করো বাবা তোমাদের মন্দিরের উপযুক্ত করেন কিন্তু এতটা নেশা বা খুশি বাচ্চাদের থাকেই না কোনো জিনিস না পেলেই তারা ক্রুদ্ধ হয়ে যাবে বাচ্চাদের অবস্থা দেখে বাবার ওয়ান্ডার লাগে বাচ্চারা মায়ার শৃঙ্খলে আটকে যায় তোমাদের মান তোমাদের কাজ কারবার তোমাদের খুশি তো ওয়ান্ডারফুল হওয়া চাই যারা আত্মীয় পরিজনকে ভুলতে পারবে না তারা কখনোই বাবাকে স্মরণ করতে পারবে না হ্যাঁ বাবা যারা আত্মীয় পরিজনকে ভুলতে পারবে না তারা বাবাকে কখনোই স্মরণ করতে পারবে না তাহলে তারা কি পথ পাবে ওয়ান্ডার লাগে বাবা তারা তাহলে তারা কি পথ পাবে তো বাবা বলেছেন जे वंडर लगे বাচ্চারা তোমাদের তো খুবই নেশা থাকা উচিত নিজেদের যদি সাহেব যাদা মনে করো তাহলে কোনো কিছু চাওয়ার পরোয়া থাকবে না তোমাদের তো বা তোমাদের বাবা তো আমাদের এত অগাধ সম্পদ দেন যে একুশ জন্ম পর্যন্ত কোনো কিছুর চাহিদার থাকে না নেশা এতটাই থাকা উচিত কিন্তু একেবারে ডাল আর বামন বুদ্ধির বাচ্চারা তোমাদের বুদ্ধি তো সাত ফুট লম্বা হওয়া উচিত মানুষের উচ্চতা সর্বাধিক ছয় বা সাত ফুট হয় বাবা বাচ্চাদের কত উল্লাসে রাখেন তোমরা হলে সাহেব যাদা দুনিয়ার মানুষ তো কিছুই বুঝতে পারে না তাদের তোমরা এই কথা বোঝাও যে তোমরা কেবল এটুকু বোঝার চেষ্টা করো যে আমরা বাবার সামনে বসে আছি বাবাকে স্মরণ করলে আমাদের বিকর্ম বিনাশ হবে বাবা বোঝান যে বাচ্চারা মায়া তোমাদের অনেক বড় শত্রু অন্যদের এত বড় শত্রু নয় যতটা তোমাদের মানুষ তো জানে না তাদের বুদ্ধি তুচ্ছ বাচ্চারা বাবা প্রত্যেক দিনই তোমাদের বলেন তোমরা হলে সাহেব যাদা বাবাকে স্মরণ করো আর অন্যদেরও নিজের তুল্য বানাতে হ বানাতে থাকো তোমরা সকলকে এও বোঝাতে পারো যে ভগবানই তো প্রকৃত সাহেব তাই আমরা তার সন্তানরা হলাম সাহেব যাদা বাচ্চারা তোমাদের চলতে ফিরতে কথা বুদ্ধিতে স্মরণে রাখতে হবে এই সেবায় দধিচি ঋষির মতো অস্থি সমর্পণ করতে হবে এমন মনে করো যেখানে অস্থি দিলে তো অসীম সুখ বৈভব চাই এই জিনিস সে শরীর কখনোই ভালো হয় না শরীরের জন্য চাই স্মরণের যাত্রা সেই খুশি থাকা চাই আরে তো আমরা তো কল্পকল্প মায়ার কাছে হেরে এসেছি এখন সেই মায়াকে হ্যাঁ জয় করছি বাবা এসেই তো আমাদের এই জয় প্রাপ্ত করান এখন ভারত কত দুঃখ রাবণ দুঃখ কত দুঃখ রাবণ দেয় অগাধ দুঃখ ওরা মনে করে এরোপ্লেন আছে মোটর গাড়ি আছে বড় বড় বাড়ি আছে ব্যাস এটাই হলো স্বর্গে এ তো বুঝতেই পারে না যে এই দুনিয়ায় শেষ হয়ে যাবে মানুষ লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে বা তৈরি করে লড়াইয়ের জিনিসও কত তৈরি করে রেখেছে এ সবই একে অপরকে শেষ করার জন্য সকলেই তো নির্ধন তাই না ওরা কত লড়াই ঝগড়া করে সে কথা আর বলো না কত আবর্জনা রয়ে গিয়েছে একে বলা হয় নরক স্বর্গের তো অনেক মহিমা বড়দার বড়োদার মহারা বড়োদার মহারানীকে জিজ্ঞেস করো মহারাজা কোথায় গেলেন তখন বলবে স্বর্গ স্বর্গ কাকে বলা হয় কথা কেউ জানে না কত ঘোর অন্ধকারে রয়েছে তোমরাও ঘোর অন্ধকারে ছিলে বাবা এখন বলেছেন তোমাদের আমি ঈশ্বরীয় বুদ্ধি প্রদান করি তোমরা নিজেদের ঈশ্বরীয় সন্তান সাহেব জাদা মনে করো তোমাদের সাহেব পরাণ সাহেব জাদা হওয়ার জন্য বাবা বলেন কথিত আছে স্বর্গের স্বর্গীয় সুন্দর শব্দ ভেড়া কী করে জানবে এখন তোমরা বুঝতে পারো মানুষও সব ভেড়া ছাগলের মতো তারা কিছুই জানে না কী কী বসে উপমা দিতে থাকে তোমাদের বুদ্ধিতে আদি মধ্য অন্ত আদি মধ্য এবং অন্তের রহস্য রয়েছে তোমরা খুব ভালোভাবে স্মরণ করো যে তোমরা এই বিশ্বে সুখ শান্তি স্থাপন করছ যারা সাহায্যকারী হবে তারাই উঁচু পথ পাবে এও তোমরা দেখো যে কারা সাহায্যকারী হয় প্রত্যেকে তাদের মনকে জিজ্ঞেস করো যে প্রত্যেকে তোমরা তাদের মনকে জিজ্ঞেস করো যে আমরা কী করছি আমরা ভেড়া ছাগল নই তো মানুষের মধ্যে অহংকার দেখো কত গোজরাতে থাকে তোমাদের তো বাবার স্মরণ থাকা উচিত সার্ভিসে অস্থির স্বর্গ করতে হবে না অফরকে অখুশি করবে না নিজে অখুশি হবে অহংকারও আসা উচিত নয় তোমাদের আমরা এই এই করি আমরা এতটা হুঁশিয়ারি এই খেয়াল আশাও হলো দেহ অভিমান তার আচরণ এমন হয়ে যাবে যে লজ্জা লাগবে না হলে তোমাদের মতো সুখী আর কেউ হতে পারে না এ কথা বুদ্ধিতে স্মরণে থাকলে তোমরা ঝলমল করবে সেন্টারে তো কেউ মহারথী রয়েছে কেউ আবার ঘোরসোয়ার কেউ আবার পেয়াদাও আছে এতে বিশাল বুদ্ধির প্রয়োজন কত ধরনের ব্রাহ্মণে আছে কেউ তো খুবই সাহায্যকারী এই সেবাতে কত খুশি থাকে তোমাদের তো নেশা থাকা উচিত সার্ভিস ছাড়া আমরা কী পথ পাবো মা বাবার তো বাচ্চাদের জন্য সম্মান থাকেই কিন্তু তারা নিজের সম্মান না রাখলে বাবা কি করবেন বাচ্চারা তোমাদের সংক্ষেপে সবাইকে বাবার সন্দেশ মানে বার্তা দিতে হবে তোমরা বলো বাবা বলেন মন মনাভব গীতাতে অল্প যেটুকু সঠিক শব্দ আছে তাটাই যতটুকু নুন এই মনুষ্য দুনিয়া অনেক বড় এ কথা বুদ্ধিতে আসা চাই কত বড় দুনিয়া কত মানুষ এইসব কিছুই আর থাকবে না কোনো খণ্ডের নাম বিশানা থাকবে না আমরা স্বর্গের মালিক হচ্ছি এ খুশি দিন রাত থাকা চাই জ্ঞান তো খুবই সহজ কিন্তু বোঝানোর জন্য মজাদার কাউকে চাই যুক্তি অনেক প্রকারের আছে বাবা বলেন যে আমি তোমাদেরকে ডিপ্লোম্যাট মানে কুশলি বা কূটনৈতিক বানাই তারা তো অ্যাম্বাসেডারকে মানে রাষ্ট্রদূত কূটনীতিক বলে তাই বাচ্চাদের বুদ্ধিতে স্মরণ রাখা দরকার আহা অসীম জগতের বাবা আমাদের নির্দেশ দেন তোমরা তা ধারণ করে অন্যদেরও বাবার পরিচয় দাও তোমরা ছাড়া বাকি সম্পূর্ণ দুনিয়ায় নাস্তিক তোমাদের মধ্যেও নম্বরের ক্রমানুসারে রয়েছে কেউ কেউ তো নাস্তিকও তাই না তারা বাবাকে স্মরণ হুম বলছে কেউ কেউ নাস্তিক তাই না তারা বাবাকে স্মরণই করে না নিজেরাই বলে আমরা স্মরণ করতে ভুলে যাই তাহলে তো নাস্তিকই হলো তাই না এমন বাবা যিনি সাহেব জাদা বানান তাকেই স্মরণে আসে না এ কথা বুঝতেও বিশাল বুদ্ধির প্রয়োজন বাবা বলেন আমি প্রতি পাঁচ হাজার বছর অন্তর তোমাদের দিয়ে আমি কাজ করাই তোমরা যোদ্ধারা কত সুন্দর বন্দে মাতরম গাওয়া হয় তোমরাই পূজ্য ছিলে আবার পূজারি হয়েছ এখন আবার শ্রীমতে চলে পূজ্য হচ্ছ তাই বাচ্চারা তোমাদের খুব শান্তির সঙ্গে এই সার্ভিস করতে হবে তোমাদের অশান্ত হওয়া উচিত নয় যারা যার শিরা উপশিরাতে বিকারের ভূত ভর্তি রয়ে আছে সে কি পথ পাবে লোভ অনেক বড় ভূত বাবা সব দেখেন প্রত্যেকের আচার আচরণ কেমন বাবা কত নেশা উৎপন্ন করান কেউ যদি সার্ভিস না করে কেবল খেয়ে দিয়ে ঘুরে বেড়ায় তাহলে তাকে কুচ জন্ম সার্ভিস করতে হবে দাস দাসী তো তৈরি হবে তাই না পরের দিকে সকলেই সাক্ষাৎকার হবে যারা সেবা করবে তারা হৃদয় স্থান পাবে তোমাদের সেবাই হলো এই যে কাউকে অবল অমর লোকের অধিবাসী বানানো বাবা সাহস তো অনেকেই দেন তোমরা ধারণ করো কিন্তু যারা দেহ অভিমানী তারা ধারণ করতেই পারে না তোমরা জানো যে বাবাকে স্মরণ করে আমরা বেশালয় থেকে শিবালয়ে যাচ্ছি তো এমন হয়েই দেখাতে হবে বাবা তো চিঠিতে লেখেন প্রিয় আত্মিক সাহেব যা এখন তোমরা শ্রীমতে চলো মহারথী হলে শাহজাদা অবশ্যই হতে পারবে তোমাদের এম অবজেক্ট হলো এটাই একই সত্য বাবা তোমাদের সমস্ত কথা ভালোভাবে বোঝাচ্ছেন তোমরা সেবা করে অন্যের কল্যাণও করতে থাকো যোগ বল না থাকলে ইচ্ছা উৎপন্ন হয় এটা চাই ওটা চাই সে খুশি থাকে না বলা হয় খুশির মতো পুষ্টিকর আহার নেই সাহেব যাদাদের তো অনেক খুশিতে থাকা চাই এমন না হওয়ার অর্থ অনেক প্রকারের কথায়া আসে মনে আরে বাবা তো বিশ্বের বাদশাহী দিচ্ছেন বাকি আর কি চাই প্রত্যেকে তাদের মনকে জিজ্ঞেস করো আমরা আমাদের মিষ্টি বাবার কি সেবা করি বাবা বলেন তোমরা সবাইকে খবর দিতে থাকো যে সাহেব এসেছেন বাস্তবে তোমরা তো সব ভাই ভাই যদিও বলে আমাদের সব ভাই ভাইদের সাহায্য করা উচিত এই ভাবনা থেকেই ভাই বলে দেয় এখানে তো বাবা বলেন তোমরা এক বাবার বাচ্চারা হলে সকলেই ভাই ভাই বাবা হলেন স্বর্গের স্থাপনাকারী তিনি বাচ্চাদের দ্বারা স্বর্গে স্থাপনা করেন তিনি তো সেবার অনেক যুক্তি বুঝিয়ে বলেন সেসব মিত্র সম্বন্ধীদেরও বোঝাতে হবে দেখো বাচ্চারা যে বিদেশে থাকে তারাও সেবা করছে দিন দিন মানুষ নানা বিপর্যয় দেখে বুঝতে পারবে মৃত্যুর পূর্বে অবিনাশী উত্তরাধিকার তো নিয়ে নিই বাচ্চারা তাদের আত্মীয় পরিজনদেরকে উপরে তুলছে তারা পবিত্র থাকে বাকি নিরন্তর ভাই ভাইয়ের অবস্থা থাকে এ মুশকিল বাবা তো বাচ্চাদের কত সুন্দর সাহেব যাদার টাইটেল দিয়েছেন নিজেকে পর্যবেক্ষণ করা উচিত সার্ভিস না করলে আমরা কী হব যদি কেউ জমাও করে তা আবার ভোগ করে শোধ হয়ে যায় তার খাতায় তখন অনেক বাড়তে থাকে যারা সেবা করছে তাদের এই খেয়ালও যেন না আসে যে আমরা এত দিয়েছি এর দ্বারা সবার পালন হয় তাই সেবা যারা করে তাদের খাতেরও করা হয় বোঝানো উচিত যে তারাও খাওয়ায় আত্মিক বাচ্চারা তোমাদের খাওয়ায় তোমরা তাদের সেবা করো এ হল অনেক বড় হিসাব মন বচন এবং কর্মে তার সেবা যদিও না করো তাহলে সেই খুশি কী করে আসবে শিববাবাকে স্মরণ করে ভোজন প্রস্তুত করলে তা গ্রহণ তার শক্তি পাওয়া যায় মন থেকে জিজ্ঞেস করো তোমরা আমরা সবাইকে খুশি করেছি কি মহারথি বাচ্চারা কত সেবা করে বাবা বয়েল ক্লথের উপর চিত্র বানান এই চিত্র কখনোই নষ্ট হয় না বাবার যে বাচ্চারা আছে তারা নিজেরাই টাকা পাঠিয়ে দেবে বাবা অর্থ কোথার থেকে আনবে এসব সেন্টার কিভাবে চলে বাচ্চারাই তো চালায় তাই না বাবা বলেন আমার কাছে তো একটাই একটা টাকাও নেই পরের দিকে তোমাদের তারা নিজেরা এসে বলবে আমাদের বাড়ি তোমরা কাজে লাগাও তোমরা বলবে এখন অনেক দেরি হয়ে গেছে বাবা বলেন গরিবের ভগবান তিনি গরিবদের কাছে কোথার থেকে এসেছেন কেউ কেউ তো কোটিপতি পদম্পতিও আছে তাদের জন্য এই সময়ে স্বর্গ এ হলো মায়ার জলুস যার আবেশে মানুষ নামতেই থাকছে বাবাও বলেন তোমরা প্রথমে সাহেব যাদা হয়েছ বাবা বলো তোমরা প্রথমে সাহেব জাদা হচ্ছ তো তোমরা তখনই শাহজাদা হতে পারবে যখন যখন অনেকের সেবা করবে তোমাদের খুশির পারত কতটা ঊর্ধ্বগামী হওয়া উচিত মিষ্টি মিষ্টি হারা মিষ্টি মিষ্টি হারানি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছে নমস্কার আমরা সমস্ত আত্মারূপী বাচ্চারা জানাই মাতা পিতা বাপদাদাকে স্নেহ সুমন আর নমস্কার ধারণার জন্যে মুখ্য সার এক নাম্বার। না কখনো কাউকে অখুশি করবে আর না নিজেরা অখুশি হবে বলছে না কখনো কাউকে অখুশি করবে আর না নিজেরা কখনো না নিজেরা অখুশি হবে নিজেদের বুদ্ধিমত্তা অথবা সেবার অহংকার দেখাবে না যেমন বাবা বাচ্চাদের সম্মান দেয় তেমনই নিজের সম্মান নিজেকেই রাখতে হবে দুই নম্বর যোগ বলের দ্বারা নিজের সব ইচ্ছাকে সমাপ্ত করতে হবে যোগ বলের দ্বারা নিজের সব ইচ্ছাকে সমাপ্ত করতে হবে সদা এই খুশি বা নেশাতে থাকতে হবে যে আমরা সাহেব জাদা থেকে শাহজাদা তৈরি হচ্ছি সদা শান্তিতে থেকে সার্ভিস করতে হবে সদা থা শান্তিতে থা শান্তিতে থেকে সার্ভিস করতে হবে সিরা উপশিরাতে যে বিকারের ভূত ভরে রয়েছে তাকে বের করতে হবে বরদান ব্রাহ্মণ জীবনে বাবার দ্বারা লাইটের মুকুট প্রাপ্তকারী মহান ভাগ্যবান আত্মাভব ব্রাহ্মণ জীবনে বাবার দ্বারা লাইটের মুকুট প্রাপ্তকারী মহান ভাগ্যবান আত্মা ভব স্পষ্টীকরণ সঙ্গম যুগে ব্রাহ্মণ জীবনের বিশেষত্ব হল পবিত্রতা ব্রাহ্মণ জীবনের বিশেষত্ব হল পবিত্রতা পবিত্রতা লক্ষণ হলো লাইটের মুকুট যেটা বাবার দ্বারা প্রত্যেক ব্রাহ্মণ আত্মার প্রাপ্ত হয় পবিত্রতা লাইটের এই মুকুট হল সেই রত্ন জড়িত মুকুটের থেকেও অতি শ্রেষ্ঠ তো যে পবিত্রতা লাইটের মুকুট হলো সে রত্নজড়িত মুকুটের থেকেও অতি শ্রেষ্ঠ মহান আত্মা পরমাত্মম ভাগ্যবান আত্মা উঁচুর থেকে উঁচু আত্মার এই মুকুট হলো নিদর্শন বাপদাদা প্রত্যেক বাচ্চাকে জন্ম থেকে পবিত্র ভবর বরদান প্রদান করেন কিন্তু তো বাপদাদা প্রত্যেক বাচ্চাকে জন্ম থেকে পবিত্র ভবর বরদান প্রাপ্ত প্রদান করেন যার সূচক হলো এই লাইটের মুকুট যার সূচক হলো এই লাইটের মুকুট স্লোগান অসীম জগতের বইরা গ্য বৃত্তির দ্বারা ইচ্ছার বশীভূত দূর দুর্দশাগ্রস্থ আত্মাদের দুর্দশা দূর করো অসীম জগতের বৈরাগ্য বৃত্তির দ্বারা ইচ্ছার বশীভূত গ্রস্থ আত্মাদের দুর্দশা দূর করো আচ্ছা ওম শান্তি ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মৌলের জন্য